এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো এখন চলে এসেছি আমরা গড়িয়া স্টেশন। তোমরা ভাবছো এত সকাল সকাল গড়িয়া স্টেশনে কী করতে এসেছে? তো গড়িয়া স্টেশনে এসেছি আমরা গ্রামের বাড়িতে যাবো বলে। তো যাই হোক, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভাবছো গড়িয়া স্টেশনে কী করতে এসেছি? তো গড়িয়া স্টেশনে এসেছি আমরা আমাদের গ্রামের বাড়িতে যাবো। আর এত সকাল সকাল আসার একটাই কারণ, দেখো সবাই তোমাকে হাই করে দিচ্ছে, যে তোমার মাসি অসুস্থ। তো অসুস্থ মাসিকে নিয়ে আমরা ট্রেনে বেশি ভিড়ে উঠতে পারবো না, তাই জন্য আমরা খালি ট্রেনে উঠবো বলে সকাল সকাল আমরা চলে এসেছি। ছটা দশে একটা ট্রেন আছে, তো সেই ট্রেনটাতে আমরা উঠবো, জানি না ট্রেনটা খালি হবে কি না। তো ফাইনালি দেখো আমরা ছটা দশে ট্রেনটা উঠে গেছে। সত্যি কথা বলতে ট্রেনটা খালি ছিল না, ভালোই ভিড় ছিল, আমরা সিট পাইনি। তো দেখছো দাঁড়িয়ে রয়েছি। আর মাসি মানে মাসি সিট পাইনি, প্রথমে তো একজনকে বললাম, উনি ওরা সিটে ছেড়ে দিল, তাই মাসি এখন বসে রয়েছে। আর আমি দিদি বোন কেউ সিট পাইনি। আর আমাদের পুচকিটা ও তো দেখো নিচে একদম বসে রয়েছে, কারণ সিট পায়নি বলে যে ব্যাগ রাখা রয়েছে ব্যাগের উপর বসে রয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি জয়নগরের স্টেশনে নেমে গেছি আর কি। তো আমরা গড়িয়া থেকে জয়নগর স্টেশন আসতে পনেরোটা ষোলোটা স্টেশন হয়েছে, আসতে এক ঘন্টা লেগে গেছে আমাদের জয়নগর স্টেশনে আসতে। তো এতটা জার্নি করেছি, মাসে একটু শরীরটা খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তো আমরা এখন দু নম্বরের প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদেরকে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা ব্রিজ থেকে এসে এখন চলে এসেছি দু নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমরা যাব। আর মেশো এখন মাসিকে নামাচ্ছে, যেহেতু মাসির শরীরটা অসুস্থ, আমরা মাসিকে একা একা ছাড়ি না, ওই জন্য মেশো মাসিকে হাত ধরে নামাচ্ছে। আর মেশো মাসিকে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা এই যে দাদু মানে আমার মাসির কাকা হয়, আমাদের সম্পর্কে দাদু হয়, তো দাদু এখন দাদুর অটো নিয়ে এসেছে, আমাদেরকে এখন নিয়ে যাবে বলে। তো আমরা কালকে বলে দিয়েছিলাম যে অটো নিয়ে আসতে, তো অটোটা রিজার্ভ করে নিয়ে এসেছিলাম, মানে ওই অটোতে আমরাই যাবো, আর কেউ যাবে না। চলো এখন দাদু আমাদেরকে নিয়ে যাবে, দাদু অটো করে আমাদের মানে দাদুদের বাড়িতে আর কি। তো আমরা ভাবলাম আগে ওখানে গিয়ে কোনো ফল টল না নিয়ে একেবারে যাচ্ছি যখন একেবারে এখান থেকে ফল টল কিনে নিই জয়নগর স্টেশন থেকে। তো দেখো এখানে মাসি ফল টল সব কিনছে, মন্দিরে দেবে, দাদুদের জন্য নেবে। তো এখন ফল টল নিয়ে আমি মাসি এখন হাঁটছি, তখন অটোটা একটু দূরে দাঁড় করিয়ে যাই, জন্য আমাদের একটু হাঁটে আসতে হলো। তো এই যে দেখো আমাদের অটোটা মানে দাঁড় করে রয়েছে। তো জয়নগর স্টেশনের কাছাকাছি অটোটা রাখেনি, কারণ বলছিল ওখানে জায়গা ছিল না, তাই একটু দূরেই রেখেছে, একটু হেঁটে আসলাম। তো আমার সত্যি কথা সবাই খুব খুশি। আর আমাদের পুচকিটা দেখছো কতটা খুশি, শুধু পুচকি বলে না, আমরা সবাই খুব খুশি যে কখন যাবো আমরা বাড়িতে। তো ফাইনালি আমরা অটোতে উঠে গেছি, আর অটো আমাদেরকে ছেড়ে দিয়েছে। এখন যাবো আমরা মাসির বাপের বাড়িতে। তো ফার্স্ট টাইম যাচ্ছি মাসির বাপের বাড়িতে আজকে আমি। তো আমরা বসছি চারজন পিছনে আর সামনে বসে মেশো, আর চারজন জায়গা হচ্ছে না, কিন্তু আমরা চাপাচাপি করে চারজন বসে পড়েছি সামনে মানে পিছনে। আর বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, বুঝলে। যেহেতু এখন রোদ ওঠেনি বাইরে, তো মেঘলা মেঘলা হয়ে রয়েছে এখন, তার জন্য আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। তাই ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নিই, তোমাদের সাথেও শেয়ার করা যাবে, তাই তোমার সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমি চলে এসেছি এখন গ্রামের ভিতরে। তো ধান গাছের এত সুন্দর একটা গন্ধ কি বলবো, ইট ভাতার রয়েছে সামনে, আর ধানের গন্ধটা এত সুন্দর কি বলবো। তো চলো দেখো এদিকে ধান কাটা হচ্ছে, যেহেতু এটা খোরো কাল তার জন্য এখন ধান কাটা হচ্ছে। তো ধানের একটা গন্ধ খুব মন ভরে যাচ্ছে, যে মনে হচ্ছে না আমার গ্রামে আমি এসেছি। আসলে কি বলতো, আগে রাস্তাগুলো ইটের ছিল, মাটির ছিল, তো এখন দেখছি ঢালাই করে দিচ্ছে, মাসির মুখে শোনা যেটা। তো ফাইনালি আমরা অটো থেকে নেমে গেছি। তো অটোটা একটু আমাদের বাড়ি থেকে আরো আগেই নামিয়ে দিয়েছে, কারণ অটোটাও যাবে না, রাস্তা একটু খারাপ ছিল, তার জন্য আমাদের আগে থেকে নামিয়ে দিয়েছে। আর মাসি ওই খারাপ রাস্তা অটোতে গেলে মাসির শরীরটা আরো খারাপ লাগবে। তো অটোতে করে নেমে আমরা কিছুটা মানে পাঁচ দশ মিনিট মতো আমরা হাঁটলাম, হেঁটে চলে এসেছি। এই যে জায়গাগুলো দেখছি এটা হচ্ছে মাসির বাবার জায়গা। তো এখানে আমি একটা জিনিস দেখলাম, প্রচুর গাছ টাছ রয়েছে, পুকুর টুকুর রয়েছে। তো পুকুর টুকুর তো গ্রামে থাকে, কিন্তু এত গাছ থাকে না, যেহেতু আমাদের গ্রামেতে এত গাছ নেই। কিন্তু এদিকে দেখলাম সবেদা গাছ বলো, নারকেল গাছ বলো, কলা গাছ, আর অনেক রকমের গাছ দেখছি, প্রচুর গাছ রয়েছে, যেটা আমার খুবই ভালো লাগলো দেখতে। আর এই যে মন্দিরটা দেখছো, রাধাকৃষ্ণের মন্দির, তো এই মন্দিরের উপলক্ষে আমাদের আজকের আসা এখানে। তো এই বাবা রাধা কৃষ্ণ আমাদেরকে ডেকেছে, তার জন্য আমরা আসতে পেরেছি। আমাদের আগের জন্মতে কোনো পুণ্য করেছিলাম, তার জন্য বাবা আমাদেরকে হয়তো ডেকেছে। বাবার এই পুজোতে আসতে পেরে খুব খুশি আমরা। এই যে দেখো,
তুমি কি দেবে?
আর আগে আমরা মন্দিরের দর্শন করবো, ঠাকুরকে দর্শন করবো, প্রণাম করবো, তারপর আমরা মা আমার দিদার বাড়িতে ঢুকবো। তো যেহেতু মন্দিরটা আগে, এটাই বেশ ভালো, আগে মন্দিরকে দর্শন করে ঠাকুরকে দর্শন করে প্রণাম করে ভিতরে যেতে হবে। আর যেহেতু তালা দেওয়া মন্দির, তার জন্য আমি মন্দিরের ভিতরে দেখাতে পারলাম না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ এখনো তো আমি চার পাঁচ দিন থাকবো। দেখো দিদা,
বাবা,
ইয়া বাবা,
বাবা রে, দেবে তোমারও।
দিদা। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি ঘরে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
রাধে রাধে।
তো চলো এখন সবে এসেছি, ড্রেসটি চেঞ্জ করে নেবো। আর আমরা এখন চার দিন এখানে থাকবো, তো কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তাই তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। অবরো
আমার ফোন করা করে দিচ্ছি নি, এখানে আসা হয়েছে। বুড়ো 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 স্বামীর বুড়ো বলে হ্যাঁ, তবে তবে কান ধরে উঠবো সব
এই মিস্টেক হয়ে গেছে। স্বামী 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 স্বামী, এই যে দেখো আমার স্বামী, এটা আমি স্বামীর জন্য ওখান থেকে চলে এসেছি এখানে, স্বামীর সাথে দেখা করবো বলে।
আমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্বামীর বড় বউ হচ্ছে এটা, আর স্বামীর ছোট বউ হচ্ছে এটা, আর স্বামীর অরিজিনাল বউ হচ্ছে এটা, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারগুলো, এই চেয়ারটা নিয়ে বাসের আর ওটা বসে।